আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজা উপত্যকায় চলমান মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদের আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েল যদি ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেয়, তবে ইরান তা মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলেছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, গ্রেফতারের দাবি। তুরস্ক ও ব্রিটেন একটি গুরুত্বপূর্ণ সমঝোতার স্মারকে স্বাক্ষর করেছে, যার মাধ্যমে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানের ব্যবহারকারী রাষ্ট্র হিসেবে তুরস্কের অন্তর্ভুক্তি নিশ্চিত হল। সোমালিয়ায় সেনাবাহিনীর সঙ্গে আধা স্বায়ত্তশাসিত দক্ষিণ জুবাল্যান্ড অঞ্চলের বাহিনীর তীব্র সংঘর্ষের অন্তত ৫ জন নিহত হয়েছেন। বাংলাদেশে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন মার্কিন কংগ্রেসের দুই শীর্ষ ডেমোক্র্যাট নেতা সিনেটর চ্যাক শুমার এবং কংগ্রেস ওম্যান গ্রেস মেং।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী বিক্ষোভের আহ্বান হামাসের। গাজা উপত্যকায় চলমান মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদের আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে এক পোস্টে সংগঠনটি এই আহ্বান জানায়। আল জাজিরার খবরে ওই টেলিগ্রাম পোস্টের বরাতে বলা হয়েছে, বিশ্বের সকল মুক্ত মানুষ যেন আগামী ২৫, ২৬ ও ২৭ জুলাই বিক্ষোভ মিছিল করে। এরপরও যদি ইসরায়েল এই অপরাধ বন্ধ না করে, তাহলে অবরোধ না ভাঙা পর্যন্ত যেন বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি অব্যাহত রাখে। বিবৃতিতে আরো বলা হয়, মানুষ ক্ষুধা ও অপুষ্টিতে মারা যাচ্ছে। গাজার প্রতিটি শিশু, মা ও বয়স্কদের চেহারায় দুর্ভিক্ষের স্পষ্ট ছাপ দৃশ্যমান। আগামীর দিনগুলো যেন দখলদারদের কান্নার কারণ হয়, যারা এমন গণহত্যার মুখেও নীরব নিশ্চুপ রয়েছে, তাদের জন্য যেন হয় অপমানজনক। গাজার বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ও নিষ্ক্রিয়তাকে সামনে এনে এই আহ্বান জানানো হয়েছে। মানবিক সহায়তার অভাব এবং অবরোধের কারণে সৃষ্ট চরম খাদ্য সংকটে গাজার জনগণ মারাত্মক দুর্ভোগে পড়েছে বলে জানিয়েছে হামাস। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত ইরান, পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না, পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েল যদি ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেয় তবে তার দেশ তা মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, তেহরান ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধবিরতিকে দীর্ঘস্থায়ী হিসেবে দেখছে না, বরং এর ভবিষ্যৎ নিয়ে তিনি খুব একটা আশাবাদী নন। পাশাপাশি তিনি জোর দিয়ে জানিয়েছেন, শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। আজ বুধবার আল জাজিরায় প্রচারিত এক বিশেষ সাক্ষাৎকারে এই মন্তব্য করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইসরায়েলের সঙ্গে গত মাসের 12 দিন ব্যাপী সংঘাতের অবসানের পর এটি ছিল তার অন্যতম প্রথম সাক্ষাৎকার। এই সংঘাতে ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করে এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়। সাম্প্রতিক সংঘাতের পর পশ্চিমা দেশগুলো যখন ইরানের চলমান পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার সমাধান খুঁজছে, তখনই এমন মন্তব্য করলেন পেজেশকিয়ান। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র চালানো হামলায় প্রস্তাব ক্ষয়ক্ষতি, বাস্তব ক্ষয়ক্ষতি ওয়াশিংটনের দাবির তুলনায় ছিল অনেকটাই সীমিত। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আল জাজিরাকে বলেন, ইসরায়েলের যে কোনো নতুন সামরিক পদক্ষেপের মোকাবেলায় আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং আমাদের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের ভেতরে গভীরভাবে আঘাত হানার সক্ষমতা রাখে। ইরানি প্রেসিডেন্ট বলেন, 12 দিনের সংঘাতের পর কার্যকর হওয়া যুদ্ধবিরতির উপর ইরানের কোনো আস্থা নেই। পেজেশকিয়ান বলেন, আমরা এ ব্যাপারে খুব একটা আশাবাদী নই। পেজেশকিয়ান আরও বলেন, ইসরায়েলের হামলায় শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের হামলার পাশাপাশি শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের হত্যার পাশাপাশি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনার ক্ষতি হয়েছে। এর উদ্দেশ্য ছিল ইরানের নেতৃত্ব কাঠামোকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া, কিন্তু তাদের এই উদ্দেশ্য পুরোপুরি ব্যর্থ হয়েছে। ওবামার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, ডোনাল্ড ট্রাম্পের গ্রেফতারের দাবি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলেছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দাবি, ডেমোক্র্যাট প্রশাসন ইচ্ছাকৃতভাবে 2016 সালের নির্বাচন নিয়ে জনগণকে ভুল তথ্য দিয়েছে। এই অভিযোগে ওবামাকে গ্রেপ্তারেরও দাবি জানিয়েছে তিনি। মঙ্গলবার ওভাল অফিসে ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়রের সাথে বৈঠকে ট্রাম্প দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ওবামাকে একটি অপরাধমূলক ষড়যন্ত্রের নেতৃত্ব দেওয়ার জন্য অভিযুক্ত করে বলেন, এই ষড়যন্ত্র চক্রের নেতা ছিলেন প্রেসিডেন্ট ওবামা। তিনি দোষী, এটা ছিল বিশ্বাসঘাতকতা। তারা নির্বাচন চুরি করার চেষ্টা করেছিল, তারা নির্বাচনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, তারা এমন কিছু করেছিল যা কেউ কখনো কল্পনাও করেনি, এমনকি অন্য দেশেও। আল জাজিরা বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচন সম্পর্কিত মিথ্যাচার ছড়িয়ে দেওয়ার ইতিহাস রয়েছে, বিশেষ করে 2020 সালের নির্বাচনে নিজের পরাজয় মেনে নিতে অস্বীকার করার সময়। কিন্তু দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনের হিসাব মেটানোর ইঙ্গিত দিচ্ছেন। সেই নির্বাচনেই রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল। নির্বাচনে ট্রাম্প জয়লাভ করেছিলেন। 2016 সালে ওবামার দ্বিতীয় মেয়াদের শেষের দিকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA এই সিদ্ধান্তে পৌঁছায় যে ট্রাম্পের পক্ষ হয়ে রাশিয়া ফলাফল প্রভাবিত করার চেষ্টা করছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ওবামা রুশ কূটনীতিকদের বহিষ্কার করেন এবং দেশটির উপর নিষেধাজ্ঞা দেন। ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনতে তুরস্কের চুক্তি। তুরস্ক ও ব্রিটেন একটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছে, যার মাধ্যমে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানের ব্যবহারকারী রাষ্ট্র হিসেবে তুরস্কের অন্তর্ভুক্তি নিশ্চিত হল। দীর্ঘদিন ধরে আলোচনার পর এই চুক্তি তুরস্কের জন্য যুদ্ধবিমান সংগ্রহের পথে এক বড় অগ্রগতি বলে মনে করা হচ্ছে। তুরস্ক 40টি ইউরোফাইটার টাইফুন বিমান কেনার জন্য আলোচনা চালিয়ে আসছিল। এই যুদ্ধ বিমানগুলো একটি আন্তর্জাতিক কনসোর্টিয়াম নির্মাণ করে, যার সদস্য দেশগুলো হল জার্মানি, ব্রিটেন, ইতালি ও স্পেন। এই কনসোর্টিয়ামে প্রতিনিধিত্ব করছে এয়ারবাস, BAE systems এবং লিওনার্দো। এর আগে জার্মানির প্রভাবশালী ম্যাগাজিন ডার স্পিগেল এক প্রতিবেদনে জানায়, জার্মানির ফেডারেল সিকিউরিটি কাউন্সিল তুরস্কে 40টি যুদ্ধ বিমান রপ্তানির বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত দিয়েছে। ফলে ইউরোফাইটার টাইফুন হস্তান্তরের পথে আর কোনো বড় বাধা থাকছে না। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির দিকে ইঙ্গিত করে না, বরং ইউরোপীয় প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আঙ্কারার ঘনিষ্ঠতার নতুন অধ্যায় সূচিত করল। সোমালিয়ার সেনাবাহিনী জুবাল্যান্ড বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ, নিহত 5। সোমালিয়ার সেনাবাহিনীর সঙ্গে আধা স্বায়ত্তশাসিত দক্ষিণ জুবাল্যান্ড অঞ্চলের বাহিনীর তীব্র সংঘর্ষে অন্তত 5 জন নিহত হয়েছেন। মঙ্গলবার 22 জুলাই দেশটির দক্ষিণ গেডো অঞ্চলের বেলেড হাউস শহরে সরকারি সেনা এবং দেশটির জুবাল্যান্ডের অঞ্চলের রাষ্ট্রপতি আহমেদ মোহাম্মদ ইসলাম মাদবের অনুগত বাহিনীর মধ্যে এই লড়াই শুরু হয়। জুবাল্যান্ড নিরাপত্তা বাহিনী কমান্ডার ইউসুফ আহমেদের ভাষ্য, সোমালি সেনাবাহিনী শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টায় আক্রমণ শুরু করলে এই লড়াই শুরু হয়। তিনি বলেন, আমরা দুজন সৈন্যকে হারিয়েছি এবং জেলা প্রশাসনের সদর দপ্তরের কাছে নিহত 3 হামলাকারীর লাশ দেখেছি। তিনি আরো বলেন, জুবাল্যান্ড নিরাপত্তা বাহিনী এই হামলাকারীদের নিয়ন্ত্রণে এনেছে। গেডোর গভর্নর মোহাম্মদ হুসেন আল কাদি বলেন, আব্দির রশিদ হাসান আব্দিনুর একটি সামরিক হেলিকপ্টারে করে এই অঞ্চলে আসার পরপরই আক্রমণ শুরু হয়। তিনি পূর্ব জুবাল্যান্ডের নিরাপত্তা মন্ত্রী ও বর্তমানে এই অঞ্চলের গোয়েন্দা প্রধান ছিলেন। জুবাল্যান্ড সরকারের মনোনীত আল কাদি বলেন, তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারেনি। তিনি আরো বলেন, প্রশাসনিক ভবন থেকে ফেডারেল সরকারি বাহিনীকে সরিয়ে নেওয়া হয়েছে। এক বিবৃতিতে সোমালিয়ার সরকার জুবাল্যান্ড নেতা আহমেদ মাদোবেকেও দোষারোপ করেছে। মঙ্গলবারের হামলার পরিকল্পনাকারী হিসেবে তাকে অভিযুক্ত এবং এটিকে অপরাধমূলক কাজ বলে অভিহিত করেছেন। বাংলাদেশের যুদ্ধবিমান বিধ্বস্ত, মার্কিন কংগ্রেস নেতৃবৃন্দের শোক। বাংলাদেশের যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ ও সমবেদনা জানিয়েছেন মার্কিন কংগ্রেসের দুই শীর্ষ ডেমোক্র্যাট নেতা সিনেটর চ্যাক শুমার এবং কংগ্রেসওম্যান গ্রেস ম্যাং। 22 জুলাই মঙ্গলবার পৃথক বিবৃতিতে তারা বাংলাদেশ ও প্রবাসী বাংলাদেশিদের প্রতি সহানুভূতি প্রকাশ করেন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। সিনেটর চ্যাক শুমার নিউ ইয়র্ক বলেন, এই মর্মান্তিক দুর্ঘটনায় আমার হৃদয় ভেঙে গেছে।